কি ব্যাপার ভাই, আপনি কোকের পানি ঢালতেছেন, আবার এই যে এখানে নীলও আছে, ঘটনা কি ভাই?
ভাই সবগুলো রাখবো ভাই। আজকে আপনার এই কোকের পানি 100% পিওর এবং বিশুদ্ধ করে দেখাবো, ঠিক আছে? দেখেন বুড়িগঙ্গার কি নোংরা পানি আছে, তার থেকে কিন্তু সব থেকে আপনার নোংরা পানি কিন্তু এখন ঢালতেছি।
আচ্ছা, মানে এই পানিকে আপনি বিশুদ্ধ করবেন?
এই পানিকে বিশুদ্ধ করব এবং ঠিক আছে 100% পিওর।
আচ্ছা
আপনারা যে কোনো বাহির থেকে আপনার মাম পানির বোতল কিনে খান, 100% আপনার যেগুলো আপনার পিওর পানি কিনে, মিনারেল ওয়াটার কিনে খান, ঠিক আছে, ওই মিনারেল ওয়াটার আর কিনে খাওয়া লাগবে না।
আচ্ছা, মিনারেল ওয়াটার। আচ্ছা আচ্ছা
বাসায় যদি আপনার আজকে এরকম যদি আপনার কিছু filter দেখাবো, এই ফিল্টারগুলো থাকবে ভাই।
আচ্ছা, কি এনেছেন ভাইয়া? filter.
জি অবশ্যই।
আচ্ছা, এই পানি দিচ্ছেন, এইটা একেবারে
এই পানি দিচ্ছি, এই পানিটা আপনার ফিল্টারিং হবে, আপনার হলো প্রথমে ফিল্টারে আসবে, দেখেন একটা ইন হচ্ছে আরেকটা আউট হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আউট হচ্ছে।
এখানে কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডা হচ্ছে এবং যেটা সুবিধা নিয়ে আসছি এটা হট কুল নর্মাল তিনটা অপশনে পাচ্ছেন আপনি, তিনটা অপশনই থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা অপশনই আছে। আচ্ছা, হট, কোল্ড এবং নর্মাল।
নর্মাল এটা থাকবে আপনার 12 লিটার ক্যাপাসিটি থাকবে, 12 litre capacity থাকবে।
এটা কত লিটার ক্যাপাসিটি? 12 litre capacity. আচ্ছা, এই যে এই পানিটা এটাতে ঢুকতেছে এবং এইটাতে পাবো কি পানি আমরা?
এই পানিটা এটাতে ঢুকতেছে, ঠিক আছে জি, একেবারে 100% মিনারেল পানিটা পাবেন, মিনারেল পানিটা পাবেন, ঠিক আছে।
মিনারেল। আচ্ছা, ওকে।
এবং আপনার কয়টা অপশন থাকে দেখেন, একটা আপনার থাকবে নর্মাল পানি থাকবে, একটা আপনার ঠান্ডা পানি থাকবে, একটা হট ওয়াটার থাকবে, যেটাতে আপনি সরাসরি আপনি চা তৈরি করে খেতে পারবেন, চা তৈরি করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চা তৈরি করে খাওয়া যাবে, এতটাই গরম হবে।
জি দেখেন এই গ্লাসটা সম্পূর্ণ খালি আছে, আমি পানিটা নিয়ে নিলাম, এই দেখেন সম্পূর্ণ বিশুদ্ধ পানি পাবেন, একেবারে বিশুদ্ধ পানি, কোনো রং নাই, কোনো ময়লা নাই।
আচ্ছা, সম্পূর্ণ খালি আছে। আচ্ছা, একেবারে বিশুদ্ধ পানি, কোনো রং নাই, কোনো ময়লা নাই, কোনো দুর্গন্ধ নাই কিন্তু।
জাস্ট এটা দিয়ে ঢুকতেছে, আমি পিওর পানিটা পেয়ে গেছি একেবারে 100%, ঠিক আছে, মিনারেল পানিটা পাইছি।
আচ্ছা আচ্ছা, আর ওয়েস্ট।
আর যেটা আপনার আউটের ওয়েস্ট পানি থাকবে, দেখেন ওয়েস্ট পানিটার অবস্থা, এটা থাকবে ওয়েস্ট পানিটা, এটা বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইরে চলে যাবে। এবং এটা কি ব্র্যান্ডের ভাই? ইভা পিওর, বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড।
এটা এভা পিওর, ঠিক আছে, আপনার বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড এভা পিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার কয়টা স্টেজ আছে ভাই?
এটাতে আপনার টোটালি থাকবে 6টা স্টে থাকবে, 6টা স্টে থাকবে, 6টা স্টে থাকবে।
6টা স্টেজ। আমরা একটু দেখবো স্টেজগুলো।
জি অবশ্যই দেখাবো
আচ্ছা, ওকে, দেখেন স্টেজগুলো আছে ভিতরে। এবং এটাতে যদি আমি সারা মাস চালাই ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
ভাই। সারা মাসে বিদ্যুৎ বিল আসবে থাকে একেবারে সামান্য বিদ্যুৎ বিল আসবে, একেবারে অল্প বিদ্যুৎ বিল আসবে।
একেবারে সামান্য, 150-200।
এটার ওয়াটটা পর্যন্ত দেখাই দিব ভাই।
ওকে, দেখেন এই যে স্টেজগুলো আমরা দেখাচ্ছি কিন্তু
দেখেন স্টেজগুলো দেখেন, এক স্টেজ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এটার সাথে একটা জাস্ট আমাদের জায়গা সংকটের কারণে আমরা হাউজিংটা বসা নেই, যারা সেটিং করবে ঠিক আছে তাদের সাথে আমরা এটার সাথে একটা হাউজিং দিয়ে দিব।
5টা। আচ্ছা আচ্ছা, এটা তো কম্প্রেসারও আছে, যেহেতু ঠান্ডা করবে।
টোটালি 6টা স্টেজ থাকবে। জি অবশ্যই কম্প্রেসার আসবে, আপনার কম্প্রেসারের মাধ্যমে এটা ঠান্ডা পানিটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার হট কুল নর্মাল এই তিনটা অপশনই পেয়ে যাবেন এই কম্প্রেসারটার মাধ্যমে।
এই কম্প্রেসারের মাধ্যমে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ইভা পিওর পাশাপাশি কিন্তু এখানে মিয়াকো আছে।
জি এখানে মিয়াকো আছে, মিয়াকো অরিজিনাল মালয়েশিয়ান, কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান filter টা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান। আচ্ছা, এটা কি শুধু
এটাতেও আপনার হবে পাবেন, আপনার হলো hot And কুল পাবেন, ঠিক আছে।
hot and cold? আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটাতে আপনার এটা থাকবে আপনার 12 লিটার, এটাও থাকবে 12 লিটার থাকবে।
12 লিটার। আচ্ছা
এরপরে যারা শুধু ওয়াটার ডিসপেন্সার চাচ্ছেন তাদের জন্য ওয়াটার ডিসপেন্সার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে মানে পানি filter করবে না, ঠান্ডা পানি দিবে।
এটা জাস্ট পানি filter করবে না, জাস্ট আপনার ঠান্ডা পানি এবং গরম পানি নর্মাল পানি নিতে পারবেন। এটাই কুলিং পাবেন, এবং আপনার গরম পানি এবং নর্মাল পানি, তিনটা পানি পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে কুলিং মানে ঠান্ডা পানি, গরম পানি, নর্মাল পানি এটা পাবেন। তবে এই পানিটা দিব কোন দিক দিয়ে?
এই পানিটা এরকম একটা জার পাবেন।
আচ্ছা
আপনার বাসায় যদি, ঠিক আছে, এরকম জার থাকে, ঠিক আছে, এই জারগুলো বাসায় দিতে পারবেন, অথবা যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করেন তাদের কাছে তো অবশ্যই জার থাকে, এই জার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জার থাকে।
আর যদি যাদের এটাও নেওয়া যাবে, ঠিক আছে, এটার সাথে প্রাইস আলাদা, শুধু জারের সাথে শুধু filter প্রাইস আলাদা এবং জারের প্রাইস আলাদা আলাদা, এটা আমি পরবর্তীবারে বলে দিব।
আচ্ছা, চাইলে এটাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ছোট আছে।
এরপরে আছে ছোট যেটা, ঠিক আছে, এটাও সম্পূর্ণ 100% আপনার পিওর করে দিবে, এটাও মিনারেল ওয়াটার থাকবে এবং এটা তো সেম আপনার 6টা স্টেজ থাকবে, এটা 8 লিটার ক্যাপাসিটিটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি আছে। আচ্ছা আচ্ছা,
এটা তো কিন্তু আপনি সেম তিনটা অপশনই পাচ্ছেন, হট কুল নর্মাল, তিনটাই আপনার থাকবে এবং তিনটাই থাকবে আপনার হট কুল নর্মাল, তিনটা অপশন পেয়ে যাবেন।
সেম তিনটা অপশন। আচ্ছা আচ্ছা, নর্মাল। আচ্ছা,
এবং এটা তো আপনার সেম কিন্তু আপনার 6টা স্টেজ পাবেন, আমরা 5টা স্টেজ এখন আবার থেকে দেখাই দিচ্ছি, দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা, এবং এটার সাথে হাউজিংটা একটা থাকবে, টোটাল 6টা স্টেজ থাকবে।
6টা স্টেজ আছে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে এখানে লেখা আছে, এই যে 6টা স্টেজ, আরেকটা হাউজিং থাকে। আচ্ছা, এটা তো একটা ফ্রিজ হিসেবেও তো ব্যবহার করা যাবে। এই যে এই
জি অবশ্যই ফ্রিজ হয়ে যাবে, হ্যাঁ ওই সেন্সারগুলো অবশ্যই ফ্রিজ হিসেবে ব্যবহার করা যাবে এবং ইজিলি ভাবে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করা যাবে, কোনো টেকনিশিয়ান দেখা লাগবে না, কোনো কিছু না, জাস্ট এখানে কিন্তু সিগন্যাল হবে, আপনার প্রতিটা পার্টসের অবশ্যই সিগন্যাল হবে এবং যারা আপনার সিগন্যাল দিবে এবং যারা আপনার এগুলো কিন্তু ফ্রিজিং হিসাবে ব্যবহার করা যায়, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
রাইট রাইট, ওকে, চেঞ্জ করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, সিগন্যাল দিবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে ফ্রিজ সিস্টেম আছে, সেটা একটু আমরা দেখাই দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা পানির বোতল বা যে কোনো কিছু কিন্তু আপনারা স্টোরেজ করে রাখতে পারবেন।
জি, ঠান্ডা পানির বোতল, ফল স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেম ফ্রিজিং বোতল কাজ করবে।
এটা কালার হচ্ছে দুইটা, সাদা আর কালো।
এটা হোয়াইট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে, এটা দুইটা কালার থাকবে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আমরা, যেগুলো আপনার মোটর গ্যারান্টি এবং পার্টস গ্যারান্টি, ঠিক আছে, এটা থাকবে আপনার 2 বছর, 2 বছর।
আচ্ছা, 2 বছর।
এবং আপনার যেই পার্টসগুলো চেঞ্জ করতে হবে, এটা আপনার প্রতি 3 বছর পর পর এই পার্টস চেঞ্জ করতে হবে, 3 বছর পর পর চেঞ্জ করতে হবে, 3 বছরের আগে চেঞ্জ করতে হবে, জাস্ট আপনার পিপিটা চেঞ্জ করতে হবে, পিপিটা চেঞ্জ করলে হবে 3 মাস পর পর, এছাড়া আপনার চেঞ্জ করার কোনো হয় না।
আচ্ছা, 3 বছর পর পর, 3 বছর আগে আর চেঞ্জ করতে হবে না, পিপিটা চেঞ্জ করতে হয় 3 মাস পর পর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি হোটেল রেস্টুরেন্ট বাসা বাড়ির জন্য সব থেকে বেটার হবে আপনার এটা বেটার হবে, এটাতে জাস্ট আপনার ডাইরেক্ট লাইন দিয়ে আপনি ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু এক জায়গায় বসায় রাখলে কিন্তু অনেক সুন্দর কিন্তু আপনার দেখা যাচ্ছে, ঠিক আছে।
এইটা। আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির জন্য এই তিনটা আপনারা নিতে পারেন।
এটাও ডাইরেক্ট আপনার হবে এবং এটাও আছে, এই তিনটা বাসা বাড়ির জন্য এই তিনটা সব থেকে বেটার।
আর এই যে এইটা কি ভাইয়া?
এটা হলো সব থেকে ছোট, এটা যারা আপনার ছোট কিছু দোকান আছে, ঠিক আছে, কেউ যদি আপনার গরম ঠান্ডা পানি খেতে চান, ঠিক আছে, এখন তো গরমকাল, ঠান্ডা পানির প্রচুর প্রয়োজন, ঠিক আছে, যারা শীতকাল আসবে তখন তো আবার গরম পানির প্রয়োজন হবে, এটা দুইটাই নিতে পারবেন।
ডিসপেন্সার। আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানির প্রয়োজন। আচ্ছা আচ্ছা
জাস্ট এরকম একটা জার থাকবে, আপনি চাইলে আপনার বাসায় যদি এক্সট্রা জার থাকে জার ছাড়াও নিতে পারবেন, আপনি চাইলে জার না নিলেও চলবে, ঠিক আছে, এরকম একটা ফিল্টারিং না নিলেও চলবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই সাথে তো এটা পুরো সেটআপে আছে।
জি, পুরো সেট আপটাই আছে, যারা যদি সেট আপটা না নিতে চান সেটারও আপনার সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে?
জি, আমরা আগে শুরু করি ছোটটা দিয়ে প্রাইস শুরু করি। এটা প্রাইস থাকবে অনলি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা ফুললি সেট আপটা থাকবে, জি, filter টা সবও থাকবে।
৮,৫০০, এই যে filter টা সহ কিন্তু। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা যেটা আপনার আরও প্লাস ইউবি প্লাস আপনার সম্পূর্ণ মিনারেল ওয়াটার যেটাতে পাবেন, ঠিক আছে, ৮ লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস থাকবে আপনার ২২,৫০০ টাকা, ২২,৫০০ টাকা।
আচ্ছা, 8 লিটার ক্যাপাসিটি ২২,৫০০। আচ্ছা আচ্ছা, ডিসপেন্সার।
এরপর যারা আপনারা চাইলে কিন্তু এগুলো শুধু ডিসপেন্সার, হোটেল রেস্টুরেন্ট, ঠিক আছে, কফি শপ, এগুলো যদি ইউজ করেন চাইলে আপনি কিন্তু বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, দুই সিস্টেমই করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে আপনার একেবারে ধামাকা অফার থাকবে, ঠিক আছে। যারা এরকম একটা জার সহকারে নেবেন তারা অনলি আপনার 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা filter সহকারে।
আচ্ছা, জার সহকারে নিলে, filter সহকারে নিলে 18,500, আর filter ছাড়া নিলে,
আর যারা আপনার শুধু filter নেবেন তাদের জন্য 16,500 টাকা থাকবে।
আচ্ছা দেখেন যারা filter পানি অলরেডি আছে, এরকম একটা filter বাসায় আছে, আপনারা চাইলে কিন্তু এরকম দিয়ে রাখতে পারেন। আর যারা ওই যে বড় বোতলের পানি খান, ওয়াসা থেকে পানি আনেন, সেই পানিটা আপনারা এখানে দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনারা নর্মাল পানি বলেন, ঠান্ডা পানি বলেন, গরম পানি বলেন, এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে
এটা আপনার দুইটা কালার আছে, সেম প্রাইসেই থাকবে।
আপনারা যে কোনো পানি আপনারা দিয়ে দিবেন, ভিতরে 8 লিটার ক্যাপাসিটি আছে, একেবারে বিশুদ্ধ পানি কিন্তু বের হয়ে দিবে, বের করে দিবে।
জি জি অবশ্যই বিশুদ্ধ পানি বের করে দিবে, ঠিক আছে।
আচ্ছা,
একটা দিয়ে আপনার দেখেন ময়লা পানি ঢুকতেছে, একটা দিয়ে আমি পিওর পানি কিন্তু দেখেন আবার গ্লাসটা ভরে ফেলি, দেখেন।
রাইট, আচ্ছা, এই যে পানিটা একটু খেয়ে দেখান ভাই, যেহেতু নীলের পানি, কোকের পানি, টেস্টটা কেমন আছে, একবারে মিনারেল ওয়াটার পাচ্ছেন কিনা সেটা একটু বলবেন ভাই।
জি অবশ্যই। বাজার থেকে আমরা যে পানিটা খাই তার থেকে সব থেকে বেশি টেস্ট এটাই।
বেশি টেস্ট। আচ্ছা,
জি, আমরা বাজার থেকে খাই ওটা কয়টা স্টেজ করে কোম্পানি আমরা কিন্তু দেখি না, এখানে কিন্তু আমরা সরাসরি দেখলাম, দেখেন 5টা স্টেজ থাকতেছে, 6টা স্টেজ থাকতেছে, এখানে থাকতে 5টা স্টেজ, এরপর একটা হাউজিং থাকবে, টোটাল 6টা স্টেজের মাধ্যমে পিওর করে দিবে।
জানি না, দেখাই দিচ্ছি। 6টা স্টেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই?
আপনার এটার প্রাইস দিব, আমাদের রেগুলার প্রাইস ছিল 38,000 টাকা, বাট আমরা আজকে একটা আপনার অফার দিব, ঠিক আছে। এই ভিডিওটা আপলোড হওয়ার থেকে এক মাস পর্যন্ত এই অফারটা পাবেন।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে 33,500 টাকা অনলি, 33,500 টাকা।
33,500, 33,500 টাকা ইভা পিওর। আর মিয়াকোর যেটা আছে
জি, মিয়াকোর যেটা আছে এটা থাকবে আপনার হলো 28,500 টাকা অনলি, 28,500 টাকা থাকবে।
28,500। এটা ফিটিং করার জন্য এই যে পাইপ টাইপ যা লাগে এগুলো তো দিয়ে দিবেন।
এটা একেবারে যতগুলো আছে আপনি দেখেন প্রতিটা অ্যাক্সেসরিজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কস্টেপ থাকবে।
প্রেশার বাল্ব থাকবে, ঠিক আছে, সাথে কস্টিপ থাকবে, পাইপ দেওয়া থাকবে, যত কিছু লাগে অ্যাক্সেসরি দেবে।
আচ্ছা
আপনারা চাইলে এগুলো আমাদের থেকেও সেটিং করতে পারেন এবং আপনারা চাইলে নিজে থেকেও কিন্তু সেটিং করার জন্য এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আপনি অর্ডার করলেই হবে।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি, অর্ডার করার সিস্টেম হলো আমাদের শপ নম্বর হলো আপনার 13-14 হোলসেল বাজার, Dhaka new market, new market city complex, Biswas building, ঠিক আছে।
হোলসেল বাজার। আচ্ছা আচ্ছা
এবং এই বোর্ডটা অবশ্যই দেখবেন, কপিরাইট ভিডিও থেকে না।
আচ্ছা,
আমাদের চাইলে যদি আমাদের শোরুমটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, তারা বলতেন ভুয়া ভিডিও না, আমাদের এই বোর্ড এবং এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
দেখে নিতে পারবো। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
জি অবশ্যই, প্রতিটা ফিল্টারের জন্য আমরা 2000 টাকা করে অ্যাডভান্স লাগবে।
2000 টাকা
2000 টাকা করে আপনার অ্যাডভান্স হলে সারা বাংলাদেশের সব জায়গাতে আপনি হোম ডেলিভারিটা নিতে পারবেন, একেবারে বাসায় গিয়ে কুরিয়ার লোক পৌঁছে দিয়ে আসবে।
হোম ডেলিভারি নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।